মানে কিছুদিন যাবত আসি না, এতদিন শশা খাইতে পারছি, ভালোই আসছিল মোটামুটি। আর এখন যে কড়াগুলো হইতাছে শশার, এই শশাগুলো সব খালি পচা যাইতেছে গা। এই যে দেখো ওই জায়গায় যে কড়াটা আছে ওই কড়াটাও পচে গেছে গা। আর বাকি তিন চারটা পাঁচটা কড়া একসাথে ধরছিল, ওই কড়াটিও আমার কাছে পচে গেছে গা। আর তিতা করলা তোমার কাছে পচতাছে। আর এদিকে আমার কাছে দুই তিনটা উড়ি আছিল, এই উড়িগুলো পচে গেছে, কি কারণে যে পচে সেটা আসলে জানি না। আর লাউ তো একটা যে খাইছিলাম কোন জন্মে, আর লাউ খাওয়ার কোনো ব্যবস্থা নাই। তো একটা সিম গাছ থেকে নিয়ে নিলাম, এটার আলিটাও একটু পুষ্ট হয়েছে। তো এই জায়গায় আর একটা সিম আছে, আর বাকি যে দুইটা দেখা গেছিলাম দুই তিন দিন আগে ওইগুলো পচে গেছে। এই দেখো দুইটা সিম আর ভিতরে মানে অংশটা, তো দুইটা সিম মাত্র গাছ থেকে নিতে পারছি। এটা হলো মনে করছে সিম গাছ লাগাইছিলাম। তো আসলে বলে না যে বেশি মানে বেশি ফলনের চাইতে কম ফলন করা অধিক মানে লাভবান হতে পারবা। তা আমি কিন্তু বেশি খাইতে চাই থোড়াও কিন্তু এখন মিলে না। এটার ভিতরে অনেক রকমের সবজি লাগাইছে, তো এখন যাই কিছুদিন সবজি খাইছি, আর বাকি যে দিনগুলো আছে কোনো সবজি মনে করো যে খাওয়ার বাও নাই, লাউ উড়ি সিম যাই বলো, তো এখন আর খাওয়ার বাও নাই। তো যাই হোক, আমার মনে হয় উড়ি গাছটা কাটটা দিলে মনে করো যে ভালো হইতো। তো এখন তো ধরন তো গাছ কাটাও ঠিক না, তো সেই ক্ষেত্রে লাউ গাছ থেকে কিন্তু আবার সুন্দর করে শাক মিলছে, নিচ থেকে কত সুন্দর করে ডোকা মিলছে। তো দেখা যাক কি হয়, যদি রিজিকে এই যে এই পাঁচ আঙ্গুলা কপালে যদি থাকে তাইলেই তোমার কাছে সব খাইতে পারবো। তো এই দেখলাম, আর দুইটা সিম গাছ থেকে নিয়ে নিলাম। আর অনেক রামসিঙ্গা হচ্ছে, তো রামসিঙ্গার জন্য দোয়া কইরো সবাই। অবশেষে গাছে কিছু পেয়ারা ধরেছে, ওই পেয়ারাগুলো দেখছি, মানে ঘুড়ির নিচ থেকে পেয়ারাগুলো এত ছোট ছোট, পেয়ারাগুলো আরো পরে খাওয়া যাবে। ওই জায়গায় দুইটা রামসিঙ্গা হয়েছে, তো একটা রামসিঙ্গা একজনটা দিয়ে দিব ফুলেরটা। তো চলো যাই দুইটা রামসিঙ্গা দেখে আসি, ওই জায়গায় বড় আছে। এই দেখো বড় রামসিঙ্গাটা, এই যে দেখছো, এটা হলো বড়। আর তারপরে আরেকটা ওই যে দেখো, তার উপরে কিন্তু পিচ্ছি পিচ্ছি আরো অনেকগুলাই কিন্তু রয়ে গেছে। তো আরো অনেকগুলাই কিন্তু রয়ে গেছে। এখন কিন্তু বেরিয়ে আসছি, বাগানটা একটু ঘুরে দেখা হলো। তো এখন চলে আসবো। আর পেয়ারাটা দেখে আসি কতটুকু বড় হয়েছে। বড় হয়েছে মাশাআল্লাহ, এখনো খাওয়ার উপযুক্ত হয় নাই। তো চারি সাইডে দেখো সবুজ শ্যামল ঘেরাও পরিবেশ বাড়ির ভিতরে, এবং উঠানের কাছে গাছগুলো একদম মানে শুয়ে গেছে। তো গাছগুলো অনেক বড় হয়ে গেছে, অনেকটা বড় হয়ে ই হয়ে গেছে। তো বৃষ্টির কারণে এগুলো মনে করো যে পড়ে গেছে। তো আমার বাগানটা কেমন হলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম, আর আমিও দেখে আসলাম সবজিগুলোর কি অবস্থা।
তো আবারও চলে আসবো বাগানে নতুন কিছু ভিডিও নিয়ে তোমাদের সামনে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে। সিম মোবারক।